আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে খাওয়া হবে দেখেন, এই যারা কালকের মাছ, আজকে খাবারের কিছু নাই, রেডি ই করে ভর্তা করবো। এই যে দেখেন ভাতের লাগে চিংড়ি মাছ, এটা যে টুকটুকাইয়া ভর্তা করে খাইমো। আমরা প্রবাসী কত সুন্দর খাওয়ানো খাই দেখছেন, মাসে খাইয়ে রাখে, এটার আবার 3 দিন পর ধুইয়া এটার ধোয়া দিব, ধোয়া দিয়ে পরে ভর্তা বানিয়ে খাইমো। তাই সাথে থাকেন, দেখেন আমরা কীভাবে ভর্তা বানিয়ে খাই। এই বোনটাকে একটু সাপোর্ট করবেন, সবার সাপোর্ট চাই। এই যে বড় মাছটা বড়, এটা আমরা রাত্রে আর কি খাইনি, কারণ ফালাই দিয়ে তোর কোনো লাভ নাই, এই জন্য আর কি ই করি যে একটু মরিচ টরিচ দিয়ে এমনি হাতে ডলে ভর্তা বানাই, ভর্তা করানোর তার কিছু নাই, এই জন্য ভাত খাওয়ারই কিছু নাই আর কি। ডেলি ডেলি মানুষ কী রান্ধে কী খায়, এই জন্য। তো তবু আমার দুপুরে খানাটা হয়ে যাবে। তা চুলাটা অন করে দিলাম, এই যে বসাই দিলাম এটারে। এখন একটু তেল দিয়ে দুইটা মরিচ ফ্রাই করে নিব, অল্প করে তেল দিলাম। মরিচটিতে প্রচুর পরিমাণ জাল, বেশি খাওয়া যাবে না, অল্প করে দিই, নষ্ট করার লাভ নাই। প্রচুর পরিমাণ জাল মরিচটি। এটা হয়ে গেছে আমার মরিচটা ভাজা হয়ে গেছে। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। প্রবাসী মেয়েদের কি আর কি, এটি তো আর রান্না না, এটি মনে করেন খেলনা জিনিস। প্রবাসী মেয়েরা কোনো রকমের জান বাঁচায়, এটি আর কি শেয়ার করি যে এরকম শর্টকাট লাইন দিয়ে আমরা খাইয়া লাই, থাকলে একটু ভর্তা বানাইয়া খাইয়া লাই, বেশিরভাগ সেরকমই হয়। কিন্তু আমরা তো আর ওই রকমের হাই হাডিল করে একটা ভালোভাবে রান্না করা ওইটা আমার পক্ষে সম্ভব হয় না। আবার দেখা যায় এটা কি করতেছি না, ভাগ্যে না থাকলে এটা খাওয়ানো যাইব না বা বানানো যাইব না, ডাক দিব চলে যাবে, এরকম হয়েছে। কারণ বেশি সমস্যা হচ্ছে যে আমি তো রান্নাঘরে কাজ করি না, তার জন্য। তো রান্নাঘরে কাজ করলে এই সমস্যাটা বেশি হতো না, থাকে একটা করা যায় কিছু, কিন্তু রান্নাঘরের তো দায়িত্ব থাকবে না, এটা আর কি ফাঁকাই একটু করি, এটাই আমার থেকে অনেক কিছু আমি মনে করি। পেস্টটা আমি এখন উঠাইয়ে ফেলাবো, পেস্টটা আমি লাল করবো না, কারণ আমার হাতের সমস্যা দেখে আমি যেমন পেস্টটি ডলতে পারবো না দেখে নরম করে নিলাম তেলের উপরে, নাইলে আও করতাম না, কারণ আমার হাত ভেঙে গেছিলো, এই জন্য হাতটার সমস্যা আমি করতে পারি না। অনেকদিন থেকে এমনি কোনো কিছু ডলাতে পারি না, কাজ করতে পারি কিন্তু জোরে একটা ই আছে না, ওইটা আমি হাতে ইয়া পাই না। পেস্টটা উঠে গেলাই। এই যে দেখেন মাছ, এটি করবো।
একবারই দিয়ে দিই, এটিও দিয়ে দিই, দিয়ে কে বসে থাকে। সেটা আমার হয়ে গেছে, আমি আর বেশি করবো না, কারণ এটি এমনি রান্না মাছ, বেশি রান্নার পাতা লাগবে না, শক্ত হয়ে যাবে, তাই আর আমি করতে না করতে পারবো না। এখন এটি নামিয়ে ফেলবো। এখন আমি ভর্তাটা বানিয়ে নিব। মরিচটি অনেক জাল, আল্লাহ জানে কি হবে। নিয়ে নিলাম সেই পেস্ট। নিয়ে নিলাম একটু ধনে পাতা। এটা আমি আর কি আগে নরম করি, কারণ আমার হাতের সমস্যা, আমি তো বললাম, নাহলে তো আমি পারবো না। এই যে সেই মাছ, ও গরম। আমি সব চিংড়ি মাছটাকে হাতে ডলে নিচ্ছি, এই যে দেখা যায় সবটি আমি গুঁড়ো করে নিচ্ছি। হয়তো তেমন একটাই হবে না, পাটার মতো তার হবে না, হাতে ডলার আর কত ভালো হয় আর কি যাওয়া, এটাই শুকরিয়া আল্লাহর দরবারে। ভাত খাওয়ান দিয়ে মিশে আমি গুঁড়ো মাছটি আবার নিয়ে লইছি, হাতে আবার কাটা কোটা বলিস না। এই যে পেস্টটা মিলাই নিব। নিয়ে নিলাম আমি সর্ষের তেল, সরিষার তেল দিয়ে দিলাম। একটু মাইখে এই তো হয়ে গেছে আমার ভর্তা। এই দিয়ে খাইমু 3 দিন ইনশাল্লাহ। এই ভর্তা দিয়ে কপালে খাওয়ান আছে 3 দিন, কিছু করার নাই, এত কষ্ট করে টাকা ইনকাম। তো আমার তো ভর্তা বানানো শেষ হয়ে গেছে। এই যে এখন আমি এই যে ভর্তা নিয়েছি, ভাত নিয়েছি, তাই এখন খাবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির।
আবার।
তা আমার ভর্তা মাশাআল্লাহ ভালোই হয়েছে, না পাই আর কি খাই, যাই হোক মোটামুটি খারাপ হয় নাই, ভালোই হয়েছে। কোনো রকমের জীবন বাঁচান খরচ, তাই এরকম জীবন বাঁচাইতেছে আর কি খাইয়ে লইয়া। তো এটার সাথে একটু ডাইল হইলে বেশি ভালো হইতো, তা ডাইল তো আর নাই। তাই সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।